হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে মোগলাই পরোটা বানাবো। আপনারা কীভাবে বানান অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে নিলাম, সামান্য নুন, সামান্য সাদা তেল। এখন এটা আমি ভালো করে মেখে নিলাম। এখন আমি পানি দিয়ে এটা সুন্দর করে একটা ডো তৈরি করব। পানিটা কিন্তু গরম না, এমনি পানি নিবেন, সাধারণ পানি। তারপরে আমি উপরে একটু তেল দিয়ে এটা রেখে দেবো দশ মিনিট। তেল দিয়ে রাখলে এটা ড্রাই হবে না। এখন আমি দশ মিনিট রেস্টে রাখবো। এখন আমি ডিমটা রেডি করব। এখন এখানে আছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সামান্য নুন, সামান্য গোলমরিচ গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজ মরিচটা মেখে নিব, নরম করে নিব। এখানে আমি দুইটা ডিম দেব, কারণ ডাবল ডিমের আমি হয়েছে মোগলাই বানাবো। আপনারা হয়েছে ময়দার পরিমাণ বুঝে ডিমটা কমিয়ে আর বেশি করে দিবেন, ঠিক আছে? এ তো আমি ডাবল ডিমটা দিয়ে নিলাম। ডিমটা ভালো করে মাখা হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিব। এখন আমি দেখেন আটাটা কতটা সফট হয়েছে। আমি দুইটা পরোটার জন্য দুইটা লেচি কেটে নিলাম। রুটিটা এমনভাবে বানাবেন মোটাও না পাতলাও না। এখন আমি ডিমের পুরটা দিয়ে দেবো মাঝ বরাবর। হ্যাঁ, এমনভাবে দিবেন যাতে চারিদিকে ছড়িয়ে না যায়। এই দেখেন, এইভাবে করে দিবেন যাতে রুটিটা আমি ভাঙলে হলো ডিমের উপর উঠে না আসে আর ডিমটাও যেন বেরিয়ে যেতে না পারে। এখন আমি আট রুটির চারোদিকে ডিমেরই একটা অংশ লাগিয়ে দিব যাতে রুটিটা খুলে না যায়, ডিমটা বেরিয়ে না আসে। দেখেন এই ভাব করে সুন্দর করে লাগিয়ে দিবেন। এখন আমি চারোদিক দিয়ে সেমভাবে লাগিয়ে নিব। দেখেন তো আমার মোগলাইটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের ভালো ভালো রিভিউ, ভালো ভালো আপনাদের হয়েছে কমেন্ট আমাকে উৎসাহিত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার। এখন আমি ঠিক সেমভাবে আরও একটা মোগলাই বানিয়ে নিব। দেখছেন আমারটা হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নিব। তেলটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। আমি মোগলাইটা এমনভাবে দিবেন যে পাশটা আমরা ভাঁজ করছি সেই পাশটা নিচে দিবেন, নাহলে উপরে দিলে ডিমটা বেরিয়ে যাবে। হ্যাঁ, এখন আমি তেল উপরে দিয়ে দিয়ে এটা ভালো করে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ ভেজে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কি দোকানের মতন হয়েছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আমার গলায় একটু প্রবলেম হয়েছে ঠান্ডার কারণে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন আমার একটা ভাজা হয়ে গেছে, দুটোটা ভেজে নিলাম, কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন এটা আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিব। কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এটা আপনারা বাসায় করবেন, আপনাদের বাচ্চারা খুবই পছন্দ করবে। এখন আমি একটা থেকে আট পিস করে নিব। আট পিস করে নিলে পরিবারে যদি আপনারা দুজন কিংবা তিনজন সদস্য থাকেন অনায়াসে ভর পেট খেতে পারবেন। আর যদি মানুষ বেশি হয় আপনারা আরেকটু বেশি করে নেবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, আট পিস করে নেব আমি। কেমন হয়েছে আমার মোগলাই বানানোটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আমার ঠান্ডার কারণে গলায় একটু প্রবলেম হয়েছে, আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম নরম মুচমুচে হয়েছে। হ্যাঁ, নরমও হয়েছে আবার ক্রিস্পিও হয়েছে। কেমন হয়েছে আমার ভিডিওটা?